আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে ইতিমধ্যে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো Ladies bag. ঈদ উপলক্ষে Ladies bag নতুন কালেকশন, নতুন ডিজাইন, অফার চলিতেছে। বিভিন্ন ধরনের কালার এবং ছোট বড় সব ধরনের সাইজ রয়েছে। এই ধরনের Ladies bag নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হলো Bahrain ইস্ট রফা। অনেক কম দামে এবং ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। বিভিন্ন ধরনের কালার এবং বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে এখানে। ছোট বড় সব ধরনের সাইজ রয়েছে। স্পেশাল অফার চলিতেছে Bahrain ইস্ট রফা। এই ধরনের Ladies bag নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঈদ উপলক্ষে নতুন কালেকশন, নতুন ডিজাইন, বিভিন্ন ধরনের কালার ও সাইজ রয়েছে। স্পেশাল অফার প্রাইস আপনারা নিতে পারবেন। অনেক কম দামে আপনারা নিতে পারবেন। অনেক ভালো মানের কোয়ালিটি, স্পেশাল কোয়ালিটি, গুণে ও মানে টেকসই মজবুত কোয়ালিটি। Ladies bag অফার চলিতেছে। বিভিন্ন ধরনের কালার এবং ছোট বড় সব ধরনের সাইজ রয়েছে। তো ভিউয়ার্স, আর দেরি না করে যারা এই ধরনের Ladies bag নিতে চান আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক কম দামে এবং ডিসকাউন্টে নিতে পারবেন। আমাদের দোকান হলো Bahrain ইস্ট রফা। স্পেশাল অফার চলিতেছে। নতুন কালেকশন, নতুন ডিজাইন, ঈদ উপলক্ষে ধামাকা অফার চলিতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বিভিন্ন ধরনের কালারের ব্যাগ রয়েছে, বিভিন্ন কোয়ালিটি, ছোট বড় সব ধরনের সাইজ রয়েছে। ধামাকা স্পেশাল অফার চলিতেছে। অনেক কম দামে আপনারা নিতে পারবেন। এই ধরনের ব্যাগ নিতে চাইলে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক কম দামে এবং ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন।
দেশ বিদেশে যারা সফর করতেছেন অবশ্যই তাদের জন্য অনেক ভালো মানের ব্যাগ, অনেক টেকসই এবং মজবুত কোয়ালিটি। তো ভিউয়ার্স, এই ধরনের ব্যাগ নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা নিয়ে আরও সামনে এগিয়ে যেতে চাই। তো ভিউয়ার্স, এই ধরনের লেডিস ব্যাগ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, অনেক কম দামে ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। ঈদ উপলক্ষে ধামাকা অফার চলিতেছে। সম্পূর্ণ নতুন কালেকশন, নতুন ডিজাইন, অনেক টেকসই এবং মজবুত কোয়ালিটি। দেশ এবং বিদেশে সফরের জন্য অনেক ভালো মানের কোয়ালিটি লেডিস ব্যাগ। তো ভিউয়ার্স, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন।